হুঁশিয়ারির চব্বিশ ঘন্টা পর ঘোষণা করা হলো বিজেপি কর্মী সমর্থিত নির্দল প্রার্থীর নাম।
আমরা রাজ্য এবং জেলাকে কথা দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রার্থীকে উইথড্র করতে হবে, কিন্তু চব্বিশ ঘন্টা অতিক্রম করে গেছে, এখনও তারা প্রার্থীকে তুলে নেয়নি। তাই আমরা আজকের আমরা বাগদার প্রায় প্রতিটি ব্লক থেকে, প্রতিটি গ্রাম থেকে, অর্থাৎ প্রতিটি অঞ্চল থেকে এখানে লোক সমবেত হয়েছে, তারা বিজেপি কর্মীরা সমর্থিত হয়েছে এবং তারা কার্যকর্তারা এখানে যোগদান করেছে। তারা সবাই মিলে আজকের প্রার্থীকে আমরা ঠিক করতে বাধ্য হলাম। সত্যজিৎ মজুমদার মহাশয়কে, ইনি দীর্ঘদিনের কার্যকর্তা এবং আমাদের বাগদার ভূমিপুত্র, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবি আজকের আমাদের সফল হলো। আমরা আশাবাদী যে এই প্রার্থীকে আমরা বিজয়ী করতে পারবো।
আগামী দশ তারিখ বাগদার উপনির্বাচন। সোমবার বিনয় বিশ্বাসের নাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছিল বিজেপির তরফে। বাগদা বিধানসভার বাইরের প্রার্থীর নাম ঘোষণা হতেই ক্ষুব্ধ হয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকদের একাংশ। বাগদার হেলেঞ্চাতে বিক্ষোভে ফেটে পড়তে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। তারা হুঁশিয়ারিও দিয়েছিলেন, এই প্রার্থী বদল করে বাগদার ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে, নইলে চব্বিশ ঘন্টা পর তারা বিজেপি সমর্থিত নির্দল প্রার্থী দাঁড় করাবেন। যেমন কথা তেমন কাজ। মঙ্গলবার বিকেলে হেলেঞ্চার একটি কমিউনিটি হলে বিজেপি কর্মীরা মিটিং করেন। এখানে সত্যজিৎ মজুমদারের নাম ঘোষণা করা হলো বিজেপি সমর্থিত নির্দল প্রার্থী হিসেবে। সত্যজিৎ বাবু পেশায় শিক্ষক, বাগদার মালিপোতা গ্রাম পঞ্চায়েতের আন্দুলপোতা এলাকার বাসিন্দা তিনি। বিজেপি কর্মীরা জানিয়েছেন, বাগদার বিজেপি কর্মীরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে এই প্রার্থী করা হলো, কারণ দলকে আগেই জানানো হয়েছিল তারা বহিরাগত প্রার্থী মানবেন না।
আমরা বাইরের কোনো প্রার্থীকে মানব না, তার জন্য এই প্রার্থী সিলেকশন করা হলো। বাগদার ভূমিতে আমাদের জন্ম, বাগদার ভূমিতে ফসল ফলাচ্ছি আমরা, বাগদার এই ভূমিতে ফসলের ভাগ আমরা বাইরের কাউকে দেব না, সেটা আমরা বুঝে নেব। সিলেকশন কোথায় পাঠাতে হবে, কোথায় না পাঠাতে হবে বুঝে নেব। আমরা কোনো বাইরের প্রার্থীকে সিলেকশন করব না বা মানব না। আমরা সত্যজিৎ মজুমদার মজুমদারকে সিলেকশন করেছি, ওই আমাদের প্রার্থী। এবার ওকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করাবো।
সত্যজিৎ মজুমদার বলেন, জেতার বিষয়ে একশো শতাংশ আশাবাদী। প্রতিপক্ষ হিসেবে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুরই থাকবে। টাকার বিনিময়ে বিনয় বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে এমনই অভিযোগ তার। তিনি জানান, আসল বিজেপিরা আমার সঙ্গে রয়েছে, সেই কারণেই জিতব। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল মনোনয়নপত্র জমা দেবেন বলেও জানান তিনি।
আজকের এই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত থেকে এটাই উপনীত হলাম যে সবাই আমাকে প্রার্থী হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত করেছে। আমি তাদের সিদ্ধান্তকে স্বাগত জানাই। ঠাকুর বাড়ি আজকে যাকে প্রার্থী করেছে তো টাকার বিনিময়ে প্রার্থী হয়েছে। আজকে যদি ওই প্রার্থী জিতে যায় তাহলে ঠাকুর বাড়ি থেকে শান্তনু ঠাকুর বারবার এই ব্যবসাটাই করবেন। আমি ব্যবসা হিসেবেই বলছি, আশি লক্ষ টাকা, এবং যিনি প্রার্থী তার বাড়ির পাশ থেকে একজন মাস্টারমশাই আমার স্কুলে আমারই কলিগ, আজকেও সকালবেলা উনি এই কথাই বলছিলেন, মানে মর্নিং স্কুল হচ্ছে এই কথাই বল যে আশি লক্ষ টাকা দিয়েছে। এবং শান্তনু যে গাড়িটা চড়ে সেই গাড়িটাও বিনয় বিশ্বাসের দেওয়া। হ্যাঁ, আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী আমরা জিতবো।
প্রার্থীর নাম ঘোষণার পর বাগদার হেলেঞ্চাতে একটি মিছিলও করা হয়। সেখানে প্রার্থীকে মালা পরিয়ে ঘোরানো হয়। বিজেপির দলীয় পতাকা নিয়ে ঘোরেন কর্মীরা। এ নিয়ে কটাক্ষ করে তৃণমূলের বাগদা পশ্চিম ব্লকের সভাপতি অঘোরচন্দ্র হালদার বলেন, বিজেপির দলটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে, এদের নিজেদের মধ্যে খেউ খেউ বেঁধে গেছে।
বাগদা বিধানসভা কেন্দ্রে এই মুহূর্তে বিজেপি, বিক্ষুব্ধ বিজেপির পক্ষ থেকে সত্যজিৎ মজুমদার সে প্রার্থী হচ্ছে। তারা সেই প্রার্থীকে নিয়ে তাকে যেমন মালা পরিয়েছে, তেমনি মিছিল করেছে হেলেঞ্চা বাজারে। আগামী দিনে এই দলের কোনো অস্তিত্ব থাকবে না পশ্চিমবাংলায়, এই দলের কোনো অস্তিত্ব থাকবে না। ওরা নিজেদের মধ্যেই খেউ খেউ করেই এই দলটা শেষ হয়ে যাবে।